নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার পেজে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। সেদিন আমরা গিয়েছিলাম আরিয়ানার এক ফ্রেন্ডের বার্থডে পার্টিতে, আর ওর ফ্রেন্ডটা ছিল ওর একই স্কুলের একই সেকশনের, আর তাই ওদের স্কুলের সবাইকে ইনভাইট করা হয়েছিল এই পার্টিতে। স্কুলের পক্ষ থেকে কোনো পার্টিতে এইবারই ওকে নিয়ে প্রথম আমরা গিয়েছিলাম, আর সে যে এত বেশি খুশি হবে সেটা আমরা বুঝতেও পারিনি। আর মাঝে মাঝে আসলে এই ধরনের খুশি দেখলে খুব ভালোই লাগে। যেহেতু ওরা সবাই একই স্কুলে একই সাথে পড়ে, তাই ওদের বন্ডিংটা ছিল দেখার মতো। আর এই যে আর ওর যার বার্থডে তার বাবার সাথে ওরা খুব মজা করে নাচছিল, সাথে ওর ফ্রেন্ডটাও আছে। আমরা খুব অল্প সময়ের জন্য গেলেও আমাদের সেদিনের সময়টা খুব ভালোই কেটেছিল। বিশেষ করে আরিয়ানা যখন এত বেশি খুশি ছিল সেটা দেখে আমাদের খুব ভালো লাগছিল। স্কুলে যেতে সে এমনিতেও অনেক বেশি পছন্দ করে, কারণ স্কুলে যাওয়া মানে সারাদিন শুধু দুষ্টুমি করা আর খেলাধুলার মধ্যেই থাকা। আর তাই বাসায় যখন থাকে সে খুব বিরক্ত হয়, কারণ বাসায় থাকা মানে সারাদিন টিভি আর বসে থাকা, খুব একটা বাইরে যেতেও তখন চায় না। কিন্তু স্কুলটা ওর খুব পছন্দের। সেদিনের পার্টিতে যেহেতু সবাই স্কুল থেকেই ছিল, তাই ওদের খুশিটা ছিল একটু বেশি, কারণ যেহেতু ওরা একই সাথে পড়ে এবং সবাই পরিচিত, আর সে কারণে ওদেরকে আলাদা করে কোনো কিছু পরিচয় করে দেওয়া কিংবা ওদের মন খারাপ করার কোনো কারণই ছিল না। আর আমার মেয়ে যেখানে যায় সেখানে তার খেলার সঙ্গে সে বানিয়ে নেয়, হোক সে তার বয়সী কিংবা তার থেকে বড়, সেটা কোনো ব্যাপার না। এই যে এই মানুষটাকে সে তার খেলার সঙ্গে বানিয়ে নিয়েছে, অনেকক্ষণ ধরেই তার সাথে সে বেলুন নিয়ে খেলছিল। এই যে সামনে এখন যাকে দেখছেন তারই জন্মদিন ছিল, আর সেই উপলক্ষেই সবাই একসাথে হয়েছিল। আর এই পার্টটা ছিল সব থেকে মজার, কারণ ওদেরকে বলা হয়েছিল ওরা মাছ ধরবে গিয়ে, আর ওরা একটা বড়শি দিচ্ছিল, আর বড়শির অপর প্রান্ত থেকে ওদেরকে চকলেট দেওয়া হচ্ছিল। সবাইকে বড়শি দিয়ে চকলেট নিতে দেখে সে অনেক বেশি খুশি ছিল আর অপেক্ষা করছিল কখন সে নিজেরটা নিবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো আমার মেয়ের ভিডিওটা কোনো কারণে করা হয়নি, আর সে কারণে ওর এই সময়টা আমরা ধরে রাখতে পারিনি। যদিও বা অন্যদের সেই ভিডিওগুলো আছে এবং সে সে যে এত বেশি খুশি ছিল সেটা আমরা কিছুটা হলেও ধরে রাখতে পেরেছি। এই যে আমার মেয়ে এখন একটু পরে অবশ্য সেও গিয়েছিল এবং সে নিজেও চকলেট এনেছিল এই যে বড়শি দিয়ে। এটা খুব বেশি মজা করেছিল আসলে। তো বাচ্চাদের এই ছোট ছোট খুশিগুলোই কিন্তু বাবা মায়েদের অনেক বেশি আনন্দ দেয়, আর সেটা সব বাবা মারাই একই। আর সব বাবা মাই চায় যে বাচ্চারা একটু খুশি হোক আর তাদের সেই খুশিটা একটু ধরে রাখার চেষ্টা করুক। সব কিছু শেষে এখন আমাদের বাসায় যাওয়ার পালা। আর সেদিন আসলে এত বেশি ঠান্ডা ছিল যে আমাদের কল্পনারও বাইরে ছিল। আমরা খুব একটা ভারী পোশাক পরে যাইনি, যেহেতু আমাদের বাসার কাছে ছিল। কিন্তু আসার সময় সত্যি আমাদের খুব কষ্ট হচ্ছিল এত বেশি ঠান্ডার কারণে। আমাদের রীতিমতো হাত মুখ জমে যাচ্ছিল ঠান্ডায়।
তো আর কি, সব কিছু মিলে আমরা ভালো একটা সময় পার করেছি। আর বাচ্চাদের খুশি হলে আসলে সব বাবা মায়েরই খুশি পায়। তো মোটামুটি আমরা খুব সুন্দর একটা সময় পার করেছি। তো আশা করি আজকের আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে জানাবেন আপনাদের আমার ভিডিওটি কেমন লেগেছে। আর আপনাদের যে কোনো ধরনের মতামত কিন্তু আমাকে জানাতে পারেন। আপনাদের মতামত অনুযায়ী আমি চেষ্টা করব আমার ভিডিওটাকে আরও একটু সুন্দর করার। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটাকে ফলো করেননি, আমার পেজটাকে লাইক কমেন্ট করেননি, তাদের কাছে অনুরোধ থাকবে আমার পেজটাকে একটু ফলো করে দিন। আপনাদের ছোট ছোট এই ফলোগুলো কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহিত করে আর সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে।